নিমকিগুলো কিন্তু তেলের উপর ফুলে দেখো ভেসে উঠেছে। এখন কিন্তু এক পাশ উল্টে দেবো, এই যে উল্টে পাল্টে এরকম করে ভেজে আমার ভাজা হয়ে গেছে। এই যে সব কিন্তু একটা প্লেটে এই যে তুলে নিয়েছি। আর দেখো কত সব নিমকিগুলো কিন্তু আমি এই যে ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা। দেখো দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম লাগছে না। তো দেখো একটা তোমাদের ভেঙেও দেখাবো যে কত সুন্দর মুচমুচে হয়েছে। এই দেখো, তো দেখলে কত সুন্দর মুচমুচে আর খাস্তা হয়েছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে নিমকি। একদম মিষ্টির দোকানের মতো একদম খাস্তা মুচমুচে হচ্ছে নিমকি বানিয়ে দেখাবো অল্প উপকরণে, আর খুব সহজভাবে কিন্তু তোমরা এটা বাড়ি বাড়িতে বানিয়ে নিতে পারবে বন্ধু। অল্প উপকরণে আর অল্প সময়েও কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তো চলো শুরু করি কিভাবে বানাই। যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি। দেখো আমি কি কি কিভাবে এই নিমকি নিমকিটা বানাই। তার জন্য দেখো এক বাটি কিন্তু আমি ময়দা নিয়ে নিয়েছি। তো একটা গামলার ভিতরে এই যে আমি ঢেলে দেবো। তো আমি আজকে কিন্তু এই এক বাটি দিয়ে বানাবো, তোমরা চাইলে ময়দার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো এই ময়দার ভিতর কিছু উপকরণ আমি মিশিয়ে দেবো। তো ময়দার ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, মানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে জোয়ান। জোয়ানটা অবশ্যই দেবে জোয়ান, কারণ গ্যাস অম্বল থাকলে জোয়ানটা দিলে কিন্তু খুবই ভালো হবে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা কিন্তু মিষ্টির জন্য দেওয়া হচ্ছে না, চিনিটা দিলে কিন্তু নিমকিটা অনেক খাস্তা এবং মুচমুচে হবে। এই শুকনো উপকরণগুলো কিন্তু একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো সাদা তেল। তো সাদা তেল দিয়ে কিন্তু আমি একটু ময়াম দিয়ে নেব। আর ময়ামটা যত ভালো হবে নিমকিটা ততই কিন্তু খাস্তা এবং মুচমুচে। ময়দা কিন্তু খুব সুন্দরভাবে আমি ময়াম দিয়ে নিয়েছি। তো দেখো কিভাবে বুঝবে যে ময়দাটা খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়েছে। তো এরকম হাতের মুঠোর মধ্যেও কিন্তু এরকম ময়দা নিয়ে এরকম চাপ দেবে, কিন্তু এরকম একটা দলা পেকে যাবে। এরকম কিন্তু হালকা হাতে এরকম কিন্তু ভেঙেও যাবে দলাটা। তাহলে ভাববে যে ময়দাটা খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়েছে। তো এখন আমি ময়দাটা কিন্তু অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডো বানিয়ে নেব। তো এখানে অল্প অল্প যে জল দিয়ে দেবো, দিয়ে কিন্তু একটা ডো, অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। না বেশি শক্ত হবে না বেশি নরম হবে, ঠিক এরকম হবে ডোটা। তো এইভাবে কিন্তু আমি আধা ঘন্টা ঢেকে রেখে দেবো, তারপরে ফিরে আসছি। আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দেখবো। এরকম ময়দাটা কিন্তু আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এই যে এবার বেলুন পুরির পরে নিয়ে একটু মেখে নেব। তো এখান থেকে কিন্তু আমি দুটি ভাগে ভাগ করে নেব, এই যে ঠিক এরকম করে। তো এইভাবে কিন্তু বেলে নেব আমি রুটির আকারে, একদম পাতলা করে কিন্তু বেলে নেব। তো আমি রুটিটা কিন্তু আমি বেলে নিয়েছি পুরো, এরকম বেলুন পিঁড়ি জুড়ে। কিন্তু তোমরা চাইলে কিন্তু বড় কিছু আকারে কিন্তু বেলে নিতে পারো। তো আমার কাছে এই ছোটোটাই আছে, তো এর ভিতরে কিন্তু বেলে নিয়েছি। এবার উপর দিয়ে দিয়ে দেবো একটু সাদা তেল, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ময়দা। দিয়ে এবার খুব সুন্দর করে এরকম মিশিয়ে নেবো তেল আর ময়দাটা উপর দিয়ে। খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিয়েছি পুরো রুটিটার ভিতরে। কিন্তু এবার এই সাইড থেকে কিন্তু অল্প অল্প করে এই যেরকম করে এরকম গোল করে নেব আস্তে আস্তে কিন্তু।
তো গোল করে কিন্তু আমি যেরকম একটা রোলের রোলের মতন করে নিয়েছি। তো এখন কিন্তু এরকম টাইট করে একটু বেলে নেবো এই যেইভাবে হাতের সাহায্যে। এবার একটা চাকু নিয়ে নিয়েছি, চাকুর সাহায্যে কিন্তু প্রথমে এই সাইডটা কেটে কিন্তু একটু বাদ দিয়ে দেবো। এই যে এটা কিন্তু পরে আবার নিমকি বানিয়ে নেবো। তো এরকম ছোট ছোট লেচি আকারে কেটে নেবো আমি। তো দেখো লেয়ারগুলো কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, এই দেখো এই যে। তো এইভাবে কিন্তু একটা প্লেটে আমি রেখে দেবো, আর একটা আমি তোমাদের দেখাচ্ছি বানিয়ে। এই যে দেখো ঠিক কত সুন্দর হয়েছে। এবার উপর দিয়ে কিন্তু হাত দিয়ে এরকম আস্তে আস্তে একটু চাপ দেবো। এবার কিন্তু একটু ময়দা ছিটিয়ে দেবো। এখানে কিন্তু তোমরা তেল দিয়ে বেলতে যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে না। একটু ময়দা দিয়ে বলে নেব। ছোট রুটির আকারে কিন্তু এই যে পাতলা করে বেলে নেব। তো এইবার কিন্তু এইভাবে কিন্তু একটু ভাঁজ করে দেবো, এই যে চেপে চেপে। আবার এই যে অপর সাইডে কিন্তু এইভাবে ভাঁজ করে দেবো। তো একটা নিমকি কিন্তু আমার বানানো হয়ে গেছে। এই দেখো, তোমরা চাইলে কিন্তু একটু কাঁটা চামচ দিয়ে মাঝে এরকম ফুটো ফুটো করে দিতে পারো। তো আমার কাছে এটা কিন্তু খুললে তত খেতে কিন্তু বেশি ভালো লাগে, তো আমি আর ফুটো ফুটো করছি না এইভাবে। ঠিক এই যে একটা নিমকি কিন্তু আমার রেডি। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু সব নিমকিগুলো আমি বানিয়ে নেব। তো একইভাবে কিন্তু এই যে আরেকটা নিমকি আমি বানিয়ে নিচ্ছি। এই দেখো কত সহজ বানানো বন্ধুরা, আর অল্প সময়ে কিন্তু এই নিমকিটা বানানো হয়ে যায়। তো খুব সুন্দর করে এই যে বেলে নিয়েছি। এবার ঠিক এই যে এইভাবে আমি এরকম চেপে চেপে দেবো এই যে পিছন সাইডটা। তো আমি একটু জল লাগিয়ে দেবো, তোমরা চাইলে জল লাগাতেও পারো নাও পারো। জল লাগিয়ে দিলে কিন্তু আর খুলে যাবে না এইভাবে। এই যে তো দেখো আর একটা নিমকি কিন্তু আমি বেলে নিয়েছি, এই যে বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। ঠিক এইভাবে কিন্তু সব নিমকিগুলো আমি বানিয়ে নেব। একইভাবে কিন্তু সব নিমকিগুলো আমি বানিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর এক কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো নিমকি হয়েছে এই যে। তো এখন এইগুলো কিন্তু ভেজে নেব। নিমকিগুলো ভাজার জন্য কিন্তু গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে একদম, কিন্তু খুব ভালো, খুব মানে গরম করে নিতে হবে না, হালকা গরম করে নিতে হবে, তবেই কিন্তু নিমকিগুলো ভালোভাবে ভাজা হবে। বেশি গরম হয়ে গেলে কিন্তু উপরে ভাজা হবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তখন কিন্তু আমি একটা একটা করে নিমকি আমি এই যে তেলের ভিতর ছেড়ে দেবো, ঠিক এরকম গরম হবে। তো দেখো আস্তে আস্তে নিমকিগুলো কিন্তু এই যে ভেসে উঠছে। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু হচ্ছে। নিমকিগুলো কিন্তু তেলের উপর ফুলে দেখো ভেসে উঠেছে। এখন কিন্তু এক পাশ উল্টে দেবো, এই যে উল্টে পাল্টে এরকম করে ভেজে নেবো। আর দেখো কত সুন্দর হয়েছে নিমকিগুলো। তো নিমকিগুলো দেখো আস্তে আস্তে কিন্তু কালার আসতে শুরু করে দিয়েছে। এভাবেই কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে, একদম কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে ভাজা হবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, মুচমুচে হবে না। এভাবে কিন্তু উল্টে পাল্টে আমি এরকম লাল লাল করে ভেজে নেব। নিমকিগুলো কিন্তু উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে নিমকিগুলো, এই দেখো। এখন আমি তুলে নেব তেল ছেঁকে।
তো একইভাবে কিন্তু এই যে বাকি যে নিমকিগুলো আছে একইভাবে কিন্তু আমি ভেজে নেব। তো এবার উল্টে পাল্টে কিন্তু এই নমকিন নিমকিগুলোও কিন্তু ভেজে নিয়েছি। এই দেখো কত সুন্দর হয়েছে। তো এগুলোও কিন্তু এখন তেল ছেঁকে তুলে নেব, ভাজা হয়ে গেছে। আর আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আমার ভাজা হয়ে গেছে, এই যে সব কিন্তু একটা প্লেটে এই যে তুলে নিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে ভাজার পরে। সব নিমকিগুলো কিন্তু আমি এই যে ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা। দেখো দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম লাগছে না। তো দেখো একটা তোমাদের ভেঙেও দেখাবো যে কত সুন্দর মুচমুচে হয়েছে। এই দেখো, তো দেখলে কত সুন্দর মুচমুচে আর খাস্তা হয়েছে নিমকিটা। তো দেখলেই তোমরা বুঝতে পারছো। তোমরাও কিন্তু বাড়িতে এরকম কম সময়ে কম উপকরণ দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারো। আর ময়দা কিন্তু কম বেশি সবার বাড়িতেই থাকে বন্ধুরা, ময়দা দিয়ে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে এটা বানিয়ে নিতে পারবে। তো আজকের এই রেসিপি মিষ্টি দোকানের মতো নিমকি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটি ফলো করে নিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই। আর কেমন লাগলো কিন্তু এই রেসিপিটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো চলো সবাইকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।